আজকে আমার শ্বশুর বাড়িতে আমার মায়ের বাসার সবার দাওয়াত ছিল, আর সেই সাথে আমার ছোট বোনের শ্বশুর বাড়ির ফ্যামিলি মেম্বারদেরও কিন্তু ইনভাইট করা হয়েছিল। বাসায় দাওয়াত উপলক্ষে বউ শাশুড়ি মিলে ঘরে কি কি আয়োজন করলাম সেই সব কিছু আজকে ব্লগে শেয়ার করতে থাকবো। এন্ড হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamis and welcome to Lamisa and Sovon. বাসায় গেস্ট আসা মানেই হচ্ছে যে যার বাসাটাকে আরেকটু সুন্দর করে পরিপাটি করে রাখার চেষ্টা করে। তো আমি আর আমার শাশুড়ি মা মিলে এটাই চেষ্টা করছিলাম। একদিকে গরুর মাংস ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম নর্মাল টেম্পারেচারে আসার জন্য, আর তারই সাথে দেখলাম আমার শাশুড়ি মা অনেক মজা করে খাসির মাংস রান্না শুরু করে দিয়েছেন অলরেডি। রান্না হতে হতে তোমাদের সাথে একটা কথা আগেই শেয়ার করে ফেলি, সেটা হচ্ছে এই ব্লগটা কিন্তু অনেক আগেই রেকর্ড করা হয়েছিল। তবে দেশের এই মর্মান্তিক পরিস্থিতির কারণে না আমার কোনো কাজেই মন বসছিল না, ভ্লগও শেয়ার করতে ইচ্ছে করছিল না। আর আমি নিজেও বেশ কয়েকদিন ধরে অসুস্থ ছিলাম। তবে একটা কথাই বলবো, মাইলস্টোনের বাচ্চাগুলোর জন্য আমরা সবাই অবশ্যই দোয়া করব, আর তাদের বাবা মা যাতে এই গভীর শোক কাটিয়ে উঠতে পারেন ধীরে ধীরে, সেটাই আল্লাহর কাছে দোয়া করব। আমাদেরকে এখন এসব গভীর ক্ষত বুকে নিয়ে বেঁচে থাকতে হবে, আর জীবনের তাগিদে কিন্তু কাজও করে যেতে হবে। আচ্ছা, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু চিংড়ি মাছগুলো প্রায় ভাজা শেষ হয়ে গিয়েছে। তবে সেদিন আমার শ্বশুর শাশুড়ি মা এর থেকেও বড় বড় গলদা চিংড়ি খুঁজছিলেন বাজারে গিয়ে, তবে বাজারে এর থেকে বড় চিংড়ি মাছ আর সেদিন পাওয়া যায়নি। তো আমি প্রথমেই মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম, আর আমার শাশুড়ি মা পরে মশলা দিয়ে চিংড়ি ভুনা করে ফেলবেন। চিংড়ি মাছের পর চলে গেলাম ইলিশ মাছ ফ্রাই করতে। আর আমার মনে হয় কি পোলাওয়ের সাথে এইরকম ডিপ ফ্রাই করা ইলিশ মাছ খেতে কিন্তু ভীষণ মজা লাগে। একের পর এক আইটেম তো রান্না বান্না হচ্ছিল, আর এদিকে বড় পাতিলটাতে পোলাও বসিয়ে দেওয়া হয়েছিল। আর আমি এখানে দুধটাকে একদম ঘন করে ফেলছিলাম যাতে সেমাই রান্না করা যায়। তবে চা নাস্তার কোনো আইটেমই চুলায় থাকা অবস্থায় আমি রেকর্ড করতে পারিনি, কারণ এরই মধ্যে কিন্তু আমাদের বাসার সব গেস্ট চলে এসেছিল, আর আমিও দৌড়ে গিয়ে একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছিলাম। আসলে যার বাসায় কোনো দাওয়াত হোস্ট করা হয় তাদের কিন্তু আর কোনো রকম সাজুগুজু করার টাইমই থাকে না। যদিও বা সেদিন আমাদের হেল্পিং হ্যান্ড খালা কিন্তু আমাদের প্রত্যেকটা কাজে অনেক হেল্প করেছিলেন। তো যাই হোক, গেস্ট যেহেতু চলে এসেছে, প্রথমেই তাদেরকে welcome drink serve করা হলো, আর সেই সাথে নাস্তা হিসেবে ছিল নাগেটস আর মজাদার নুডলস, যেটা আমি রান্না করেছিলাম। আমার হাতে রান্না করা নুডলসটা কিন্তু আমার শ্বশুর বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করে। তাই আজকে আমার শাশুড়ি মা বলছিলেন যে নাস্তার জন্য নুডলসটা তুমিই বানিয়ে ফেলো, আর আলহামদুলিল্লাহ সবাই কিন্তু খেয়ে অনেক বেশি প্রশংসা করেছিল। আত্মীয় স্বজন সবাই যখন একসাথে হয় তখন কিন্তু খাওয়ার থেকে গল্প গুজবই বেশি হয়, আর এটাই কিন্তু দাওয়াতের আসল মজা। আর সন্ধ্যার সময় গল্প করতে করতে এক কাপ গরম চায় যদি না খাওয়া যায় তাহলে কি সেই গল্পটা জমে, তোমরাই বলো। তো এখানে আমি আর আমার শাশুড়ি মা মিলে সবাইকে দুধ চা সার্ভ করে ফেলেছিলাম। বাই the way, আমার শ্বশুর বাড়িতে যেহেতু আমার ছোট বোন আর তার হাজবেন্ড প্রথমবারের মতো আসছে একসাথে, তাই এই ড্রেসগুলো কিন্তু তাদের জন্য গিফট হিসেবে রেখেছিলাম। আমার রুমে কিন্তু সব পিচ্চি বাহিনীরা মিলে আড্ডা দিচ্ছিল, আর তাদের লিডার ছিল আমার এই কাজিন মৌনতা। মৌনতার পরা এই ড্রেসটাও কিন্তু আমাদের পেজ LNS attire থেকে নেওয়া। ক্যাপশনে আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব, নতুন নতুন ড্রেসের আপডেট পেতে আমাদের পেজ আর ওয়েবসাইটে ভিজিট করে ফেলো। এদিকে আমার দুই কলিজার টুকরা মানে আমার রুষামণি আর পূর্ণতামণি একই সাথে বসেই খেলাধুলা করছিল, আর রুষা একটু বেশি দুষ্টুমি করেছিল বলে ওকে আমি বকা দিয়েছিলাম, তাই একটু ও মন খারাপ করেছিল।
আচ্ছা, এরই মধ্যেই কিন্তু আমার ছোট বোন নাবিলা আর তার শ্বশুরবাড়ির ফ্যামিলি মেম্বাররাও চলে এসেছিল। তো আসার সময় কিন্তু আমার মা, খালা সবাই কিন্তু দুই হাত ভরে দই, মিষ্টি, রসমলাই সবকিছুই নিয়ে এসেছিল। আর তোমরা অনেকেই আমার ভ্লগে এখন কমেন্ট করো, আপু নাবিলা আপুকে দেখাও, নাবিলা আপুকে অনেক বেশি মিস করি। তো এই তো আমার ছোট বোন নাবিলা, নাবিলাকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবে আর তার নতুন বিবাহিত জীবনের জন্য দোয়া করে দিবে। এদিকে গল্প করতে করতে যেহেতু রাত 10টা 10:30টার মতো বেজে গিয়েছিল, তাই আমি আর আমার শাশুড়ি মা মিলে ঝটপট করে টেবিলে ডিনারের সবগুলো আইটেম সাজিয়ে ফেললাম। বেগুন ভাজা, ইলিশ ভাজা, চিংড়ি মাছ ভুনা, গরুর মাংস, খাসির মাংস, রোস্ট, পোলাও, সালাদ, এই সবগুলো আইটেমই কিন্তু আমরা বউ শাশুড়ি দুইজনে মিলেই রান্নাবান্না করেছিলাম। আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গেস্ট কিন্তু আমাদের রান্নার অনেক বেশি প্রশংসা করেছিলেন। এরই মধ্যে আমার শাশুড়ি মা কিন্তু প্রতিবেশীদের বাসায় মিষ্টিও পাঠিয়ে দিচ্ছিলেন। মজার বিষয় হচ্ছে খাবার দাবারের পর্ব শেষ হয়ে গেলেও গল্প আড্ডা কিন্তু শেষ হচ্ছিল না। আমাদের বাঙালিদের কালচারটাই কিন্তু এরকম, আচ্ছা ভাবি আসি যাই করতে করতে কিন্তু 1 ঘন্টা চলে যায়। তো আজকের মতো ব্লগ এ পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।